পরিবেশবিদ্যার আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, কেননা এই ভিডিওতে আলোচনা করব 60টি গুরুত্বপূর্ণ এক লাইনের প্রশ্ন উত্তর নিয়ে। অর্থাৎ আজকের ক্লাসটি ম্যারাথন ক্লাস, প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত দেখো। এখানে 60টি গুরুত্বপূর্ণ এক লাইনের প্রশ্ন উত্তর তোমাদের সামনে তুলে ধরবো। এই প্রশ্ন উত্তরগুলো তোমরা পড়ে রাখতে পারলে এখান থেকে তোমরা বেশ কয়েকটা প্রশ্ন কিন্তু পরীক্ষায় কমন পেয়ে যাবে। তাই তোমাদেরকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। পাশাপাশি তোমাদেরকে বলবো যে আমি 11, 12-এর যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড সেমিস্টার ভিডিওগুলো পোস্ট করছি, সেই ভিডিওগুলোও কিন্তু তোমরা প্রত্যেককে দেখবে, কেননা সেই ভিডিওগুলো তোমরা যদি দেখো তাহলে 11, 12-এর পরিবেশবিদ্যা বিষয়ের যে কনসেপ্টটা তোমাদের কিন্তু খুব ভালো করে তৈরি হয়ে যাবে। তাই তোমাদেরকে বলবো সেই ভিডিওগুলো দেখো। পাশাপাশি আমি যে প্রশ্নগুলো নিয়ে আসছি বা তোমাদের সামনে যে ক্লাসগুলো নিয়ে আসছি সেগুলো প্রতিটা ক্লাস তোমরা ফলো করো, তাহলে দেখবে এখান থেকে তোমরা প্রচুর প্রশ্ন কমন পাবে। পাশাপাশি তোমাদেরকে বলবো যে নেক্সট ভিডিওতে মডেল 2 এর ভিডিও নিয়ে আসবো, মডেল 2 এর ভিডিও নিয়ে আসবো, সেই পরিবেশের বিভিন্ন উপাদান সেগুলো সম্পর্ক নিয়ে সেই আলোচনা করে দেবো। সেগুলো বুঝতে পারলে আশা করি তোমরা প্রত্যেককে উপকৃত হবে। তাহলে শুরু করি। ভারতের বন্যপ্রাণী সংরক্ষণ আইন জারি হয় 1972 সালে। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো এখানে আমি এক লাইনে প্রশ্ন উত্তর করে দিয়েছি। পরীক্ষায় তোমাদের কিন্তু এমসিকিউ টাইপ প্রশ্ন থাকবে, চারটা উত্তর থাকবে, সঠিক উত্তরটা তোমাদেরকে বাছাই করে লিখতে হবে। যে এই যে এক নম্বর প্রশ্নটা আছে কি, যে ভারতের বন্যপ্রাণী সংরক্ষণ আইন জারি হয় 1972, সেরকম চারটা অপশান 1970, 1972, 1975, 1986, এরকম চারটা অপশান দিয়ে দেবে, কিন্তু সঠিকটা তোমাদেরকে বাছাই করে লিখতে হবে। ওকে, তাহলে তোমরা যদি মনে রাখতে পারো তাহলে অ্যান্সারটা অবশ্যই সঠিক করে আসতে পারবে। নেক্সট দেখো কি আছে, WWF এর পুরো নাম হলো World Wild Life Fund for Nature, World Wild Life Fund for Nature. Next 3 নম্বর কি আছে, বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয় 5ই জুন। 4 নম্বর কি আছে, বোয়াল মাছের বৈজ্ঞানিক নাম অর্থাৎ বিজ্ঞানসম্মত নাম ওয়ালাগো আটু, মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট 5 নম্বর কি আছে, জীব বৈচিত্র্য সমৃদ্ধ দেশ হলো ব্রাজিল, ব্রাজিলে সবচেয়ে বেশি জীব বৈচিত্র্য দেখতে পাওয়া যায়। নেক্সট কি আছে, ভারতের জীব বৈচিত্র্য আইন প্রণীত হয় 2002 সালে, ভারতের জীব বৈচিত্র্য আইন প্রণীত হয় 2002 সালে। 7 নম্বর কি আছে, জাতীয় বন্যপ্রাণী সংরক্ষণ আইন চালু হয় 1972 সালে, জাতীয় বন্যপ্রাণী সংরক্ষণ আইন চালু হয় কত সালে, 1972 সালে। নেক্সট 8 নম্বরটা কি আছে, রেড ডাটা বুক তথ্যগুলি হলো বিপন্ন প্রাণী সংক্রান্ত, রেড ডাটা বুক তথ্যগুলো হলো বিপন্ন প্রাণী সংক্রান্ত। নেক্সট কি আছে, 9 নম্বর, কাজিরাঙ্গা জাতীয় উদ্যানটি অসম রাজ্যে অবস্থিত, কাজিরাঙ্গা জাতীয় উদ্যানটি অসম রাজ্যে অবস্থিত। নেক্সট কি আছে, 10 নম্বরে, ভারতবর্ষের সিংহ প্রকল্প শুরু হয় 1972 সালে, ভারতের সিংহ প্রকল্প শুরু হয় 1972 সালে। 11 নম্বর কি আছে, বায়োডাইভার্সিটি শব্দটি প্রবর্তন করেন রসেন, বায়োডাইভার্সিটি শব্দটি প্রবর্তন করেন রসেন। নেক্সট কি আছে, 12 নম্বর, সাইলেন্ট ভ্যালি হলো পশ্চিমঘাট হটস্পটের অঞ্চল, সাইলেন্ট ভ্যালি হলো পশ্চিমঘাট হটস্পটের অঞ্চল। 13 নম্বর কি আছে দেখো, বসুন্ধরা সম্মেলন অনুষ্ঠিত হয় ব্রাজিলের রিও ডি জেনেরিওতে 1992 সালে, সালটা মনে রাখবে, হ্যাঁ ওকে। কি আছে, বসুন্ধরা সম্মেলনটি অনুষ্ঠিত হয় ব্রাজিলের রিও ডি জেনেরোতে। 14 নম্বর কি আছে, বন সংরক্ষণ আইন চালু হয় 1980 সালে, বন সংরক্ষণ আইন চালু হয় 1980 সালে।
15 নম্বর দেখো, ভারতের বৃহত্তম সিংহ প্রকল্প গুজরাটের গির। এই প্রশ্নটা কিন্তু বিগতবার SLST পরীক্ষায় এসেছিল। নেক্সট কি আছে? বিভিন্ন ট্রপিক স্তরে জীব গোষ্ঠীর মোট বস্তুকে স্ট্যান্ডিং ক্রপ বলে। বিভিন্ন ট্রপিক স্তরে জীবগোষ্ঠীর মোট বস্তুকে বা মোট ভরকে স্ট্যান্ডিং ক্রপ বলে। 17 নম্বর, বন্যপ্রাণী সপ্তাহ পালন করা হয় 1 থেকে 7ই অক্টোবর। বন্যপ্রাণী সপ্তাহ পালন করা হয় 1 থেকে 7ই অক্টোবর। 18 নম্বর দেখো কি আছে? ভারতীয় চুল্লি আইন চালু হয় 1923 সালে। ভারতীয় চুল্লি আইন চালু হয় 1923 সালে। 19 নম্বর প্রশ্ন কি আছে? পরিবেশ সুরক্ষা আইন প্রণয়ন করা হয় 1986 সালে। মোস্ট ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা কিন্তু এই বিগতবার SLST এসেছিল। নেক্সট কি আছে? প্রথম মানব পরিবেশ সংক্রান্ত সম্মেলন অনুষ্ঠিত হয় 1972 সালে স্টকহোমে। না, প্রথম মানব পরিবেশ সংক্রান্ত সম্মেলন অনুষ্ঠিত হয় 1972 সালে স্টকহোমে। 21 নম্বর দেখো, ভোপাল গ্যাস দুর্ঘটনা হয় 1986 সালে। ভোপাল গ্যাস দুর্ঘটনা হয় 1986 সালে। 22 নম্বর কি আছে? PCCB পুরো নাম হলো Central Pollution Control Board, Central Pollution Control Board. 23 নম্বর কি আছে দেখো, জল দূষণ নিয়ন্ত্রণ আইন বলবৎ হয় 1974 সালে। মোস্ট ইম্পর্ট্যান্ট, জল দূষণ নিয়ন্ত্রণ আইন বলবৎ হয় 1974 সালে। 24 নম্বর দেখো কি আছে? বায়ু দূষণ নিয়ন্ত্রণ আইন চালু হয় 1981 সালে। মোস্ট ইম্পর্ট্যান্ট, বায়ু দূষণ নিয়ন্ত্রণ আইন চালু হয় 1981 সালে। 25 নম্বর দেখো, জীববৈচিত্র্য আইন বলবৎ হয় 2003 সালে। এটাও কিন্তু বিগতবার SLST পরীক্ষায় এসেছিল। জীব বৈচিত্র্য আইন বলবৎ হয় 2003 সালে। 26 নম্বর দেখো কী আছে? ভারতীয় বন আইন প্রবর্তিত হয় 1927 সালে। 1927 সালে ভারতীয় বন আইন প্রবর্তিত হয়। নেক্সট 27 নম্বর প্রশ্ন কী আছে? কীটনাশক আইন বলবৎ হয় 1968 সালে। কীটনাশক আইন বলবৎ হয় 1968 সালে। 28 নম্বর দেখো, পানীয় জলের আর্সেনিক গ্রহণযোগ্য মাত্রা হলো 0.5 mg per litre, 0.5 mg per litre. Next দেখো 29 নম্বর কী আছে? কোনো বসতি এলাকায় রাত্রে অনুমোদিত শব্দ মাত্রার মান হলো 45 decibel, 45 decibel, most important. Next কী আছে? সাইলেন্ট ভ্যালি আন্দোলনের সূত্রপাত হয় 1985 সালে। সাইলেন্ট ভ্যালি আন্দোলনের সূত্রপাত হয় 1985 সালে। 31 নম্বর কি আছে? FSI এর প্রধান কার্যালয় অবস্থিত দেরাদুনে। FSI এর প্রধান কার্যালয় অবস্থিত দেরাদুনে। নেক্সট দেখো 32 নম্বর কি আছে? মেঘালয় রাজ্যে বায়োস্ফিয়ার রিজার্ভটির নাম হলো নকরেক। মেঘালয় রাজ্যে বায়োস্ফিয়ার রিজার্ভটির নাম কি? নকরেক। 33 নম্বর প্রশ্ন দেখো, তেজস্ক্রিয় রক্ষা আইন চালু হয় 1971 সালে। তেজস্ক্রিয় রক্ষা আইন চালু হয় 1971 সালে। 34 নম্বর প্রশ্ন দেখো, পরিবেশ মন্ত্রক চালু হয় 1985 সালে। পরিবেশ মন্ত্রক চালু হয় 1985 সালে। 35 নম্বর দেখো, সহনশীল শব্দসীমার মান কত? 65 ডেসিবল। সহনশীল শব্দসীমার মান হলো 65 ডেসিবল। 36 নম্বর দেখো, ভোপাল গ্যাস দুর্ঘটনায় মিথাইল আইসোসায়ানাইড বা মিক গ্যাস নির্গত হয়েছিল। এটাও কিন্তু বিগতবার SLST-তে এসেছিল। নেক্সট প্রশ্ন কী আছে 37-এ, গ্রিন পিস গঠিত হয় 1971 সালে। গ্রিন পিস গঠিত হয় কত সালে? 1971 সালে। 38 নম্বর, অমৃতা দেবী বিষ্ণয় আন্দোলনের সঙ্গে যুক্ত। এই প্রশ্নটা কিন্তু এর আগেবার যে মাদ্রাস সার্ভিস কমিশন পরীক্ষা হলো, অর্থাৎ 7 SLST Madras service commission পরীক্ষা কিন্তু এই প্রশ্নটা এসেছিল, অমৃতা দেবী বিষ্ণয় আন্দোলনের সঙ্গে যুক্ত। নেক্সট কী আছে 39 নম্বর, চিপকো আন্দোলনের সূত্রপাত হয় 1970 সালে। চিপকো আন্দোলনের সূত্রপাত হয় 1970 সালে। 40 নম্বর প্রশ্ন, প্রথম অর্গানোক্লোরিন কীটনাশক হলো ডিডিটি। প্রথম অর্গানোক্লোরিন কীটনাশক হলো ডিডিটি। 41 নম্বর প্রশ্ন, ব্রুটল্যান্ড কমিশন হয় 1987 সালে। ব্রুটল্যান্ড কমিশন হয় 1987 সালে। 42 নম্বর প্রশ্ন, একটি সাম্রাজ্যের স্থায়িত্ব নির্ভর করে পরিবেশ সুস্থিতির উপর, উক্তিটিকার চাণক্যের। একটি সাম্রাজ্যের স্থায়িত্ব নির্ভর করে পরিবেশের সুস্থিতির উপর, উক্তিটিকার? উক্তিটি চাণক্যের। 43 নম্বর কি আছে? কোনো শিল্প সংস্থায় পরিবেশ সংরক্ষণের দায়বদ্ধতা সুনিশ্চিত করে ISI 14000। কোনো শিল্প সংস্থার পরিবেশ সংরক্ষণের দায়বদ্ধতা সুনিশ্চিত করে ISI 14000। 44 নম্বর, একটি জীবাশ্ম জ্বালানির উদাহরণ হলো কয়লা, তাছাড়া পেট্রোলিয়ামও হবে। নেক্সট কী আছে 45-এ, সুস্থায়ী উন্নয়নের আবশ্যিক শর্ত হলো সহনযোগ্যতা বা বহনযোগ্যতা। নেক্সট 46 নম্বর কী আছে? সবচেয়ে বেশি প্রাকৃতিক গ্যাস উৎপাদনকারী দেশ হলো রাশিয়া। সবচেয়ে বেশি প্রাকৃতিক গ্যাস উৎপাদনকারী দেশ হলো রাশিয়া। 47 নম্বর দেখো, জৈব কীটনাশক হিসাবে ব্যবহার করা হয় ব্যাকটেরিয়া। জৈব কীটনাশক হিসাবে ব্যবহার করা হয় ব্যাকটেরিয়া। 48 নম্বর কী আছে? জমিতে অধিক রাসায়নিক সার ব্যবহারের ফলে মাটির অম্লতা বৃদ্ধি পায়। অধিক পরিমাণে রাসায়নিক সার ব্যবহারের ফলে কী হয়? মাটির অম্লতা বৃদ্ধি পেয়ে যায়। এরপর 49 নম্বরটা দেখো কী আছে? হিউমাস মৃত্তিকায় মৃত জৈব অবশেষ থাকে। হিউমাস মৃত্তিকায় মৃত জৈব অবশেষ থাকে। 50 নম্বর কি? দীর্ঘস্থায়ী ক্ষতিকর কীটনাশক, এখানে দেখো দুবার কীটনাশক হয়েছে, ডিডিটি। সঠিক উত্তর হবে ডিডিটি। মানে দীর্ঘস্থায়ী ক্ষতিকর কীটনাশকের নাম কি? ডিডিটি। এটা তোমরা প্রত্যেকে ঠিক করে নেবে, একবার কীটনাশক হবে। ওকে, নেক্সট কি আছে 51 নম্বর, ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয় MS স্বামীনাথনকে। দেখো পরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করার আগে তোমাদেরকে বলবো, তোমরা যদি ক্লাস 11 এবং 12-এর যে আমি ভিডিওগুলো পোস্ট করছি সেই ভিডিওগুলো তোমরা যদি দেখতে পারো তাহলে তোমাদের ক্লাস 11 12-এর বেসটা কিন্তু মানে ক্লিয়ার হয়ে যাবে। তাই তোমাদের হলো 11 12-এ যেগুলো অর্থাৎ ফার্স্ট সেকেন্ড থার্ড সেমিস্টার যে আমি ভিডিওগুলো পোস্ট করছি সেগুলো তোমরা দেখো, প্রত্যেকে কিন্তু উপকৃত হবে। ওকে, দেখো নেক্সট প্রশ্ন নিয়ে আলোচনা করছি। 52 নম্বরে কী আছে? কৃষিকাজে ব্যবহৃত হয় এমন একটি ফান হলো ড্রায়োপটেরিস। নেক্সট 53 নম্বর কী আছে? ভারতবর্ষে উৎপাদিত প্রথম পেস্টিসাইড হলো BHC, হেক্সাক্লোরাইড। ভারতবর্ষে প্রথম উৎপাদিত পেস্টিসাইডের নাম কি? BHC। Next 54 নম্বর কী আছে? ম্যাগনেসিয়ামের অভাবে উদ্ভিদের ক্লোরোসিস রোগ হয়। মোস্ট ইম্পর্ট্যান্ট, ম্যাগনেসিয়ামের অভাবে উদ্ভিদের দেহে ক্লোরোসিস রোগ হয়, অর্থাৎ পাতা হলদে হয়ে যাওয়া হয়, সেটা কিন্তু ক্লোরোসিস নামে পরিচিত। ওকে, নেক্সট 55 নম্বর কী আছে? বগমাটি সৃষ্টি হয় জলাভূমিতে। বগমাটি সৃষ্টি হয়, এখানে হয় হবে, তোমরা প্রত্যেকে ঠিক করে নেবে, জলাভূমিতে। 56 নম্বর প্রশ্ন কী আছে? জৈব সার হিসাবে জমিতে অ্যাজোলা ব্যবহার করা হয়। জৈব সার হিসাবে জমিতে অ্যাজোলা ব্যবহার করা হয়। 57 নম্বর দেখো, রাইজোবিয়াম নামক ব্যাকটেরিয়া সিম্বিগোত্রীয় উদ্ভিদের মূলে বসবাস করে। সিম্বিগোত্রীয় উদ্ভিদের মূলে বসবাস করে, অর্থাৎ ওই ডাল জাতীয় উদ্ভিদের যে মূলে এরা বসবাস করে, ধঞ্চা উদ্ভিদের মূলে এরা বসবাস করে। নেক্সট 58 নম্বর কী আছে? সবচেয়ে বেশি অ্যাজোলা উৎপন্ন হয় ভিয়েতনামে। সবচেয়ে বেশি অ্যাজোলা উৎপন্ন হয় ভিয়েতনামে। 59 নম্বর দেখো, সবচেয়ে পুরনো লোকায়িত কৃষি বন পদ্ধতি হলো ঝুম চাষ। সবচেয়ে পুরনো লোকায়িত কৃষি বন পদ্ধতি হলো ঝুম চাষ। 60 নম্বর দেখো কী আছে? পর্বত গাত্রে ধাপে ধাপে চাষ করার পদ্ধতির নাম হলো কন্ট্যুর ফার্মিং। Contour farming. পর্বত গাত্রে ধাপে ধাপে চাষ করার পদ্ধতির নাম হলো কন্ট্যুর ফার্মিং। তো এই ছিল আজকের ভিডিওর ম্যারাথন ক্লাস, অর্থাৎ 60টি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আকারে তথ্য তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা প্রতিটা প্রশ্ন উত্তরে ভালো করে মনে রাখবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে, বন্ধুদের শেয়ার করবে, আর চ্যানেল দোস্ত থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।